কীর্তন করে যে বাড়িতে যাই, ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই পরিবারের তারা এক ভাই এক বোন নাকি এক ভাই এক বোন তো দেখেন, তাদের আর জীবনে আর মা বলে ডাকার কেউ জগতে রইল না। কিন্তু তারা ভাগ্যবান, এখনো তাদের বাবা আছে, ঘরে এসে বাবার চাঁদ বদনটা দেখতে পাবেন। আমি এমন এক হতভাগা, আমি অল্প বয়সে আমার বাবাকেও হারিয়েছি দাদা। আমি দেশে দেশে কীর্তনী করি, কীর্তনী করে গিয়ে আরে করে গিয়ে ডাকতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে যার মা নাই সে জানে মা হারানোর জানা। কিন্তু হে যুবক বন্ধুগণ, আমার মাতৃমণ্ডলীগণ, আপনাদেরকে তারাই আমন্ত্রণ করে হরিনাম সংকীর্তনে এনেছেন। আমি তাদের হয়ে আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম। যদি আমার বাড়িটায় আপনাদের চরণে কোনো এলাকাবাসীর চরণে অপরাধী করে থাকি, তাদেরকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর ওনার মায়ের জন্য, পূর্বপুরুষদের জন্য একটু আশীর্বাদ করবেন। এই হরিনাম যজ্ঞের মাধ্যমে গুরু গোবিন্দের বৈষ্ণবের আশীর্বাদে তার মায়ের আত্মাটা যেন, পূর্বপুরুষের আত্মাটা যেন দিব্যধাম প্রাপ্তি হয়। দাদা, আপনার বাবাকে প্রণাম করুন, বাবাকে প্রণাম করুন, আপনি আশীর্বাদ করুন যেন জন্মে জন্মে যেন এভাবে কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম দিতে পারে, জন্মে জন্মে যেন তারা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ লাভ করিতে পারে, তারা যেন এভাবে জন্মে জন্মে যেন হরিনাম যজ্ঞ দান করিতে পারে। এমন দিন আর হবে না। একটু কুলাকুলি করুন, একটু মহাপ্রভুকে অষ্টাঙ্গে প্রণাম করুন, আপনাদের হরিনাম যজ্ঞ যেন মহাপ্রভু নিজ গুণে কাণ্ডের হয়ে পূর্ণ করে দেয়। ও তোমরা জন্মে জন্মে।